চলে এসেছি আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে রান্না হবে সম্পূর্ণ বাটা মশলায় লাল লাল ঝাল ঝাল করে চিকেন রান্না, মায়ের হাতের চিকেন রান্না, সেটাই আজ শেয়ার করব। দেখতেই পেলে এখানে মুরগিটা কেটে নেওয়ার পরে পরিষ্কার করে তারপর এইভাবে খড়ের মাধ্যমে মুরগিটাকে পুড়িয়ে নেওয়া হচ্ছে। এইভাবে পোড়ানোর ফলে মাংস স্বাদ আরও অনেক বেশি বেড়ে যায় এবং যদি হয় সেটা বাটা মশলায় তাহলে তো আর কোনো কথাই নেই। এইভাবে মুরগিটা পুড়িয়ে নেওয়া হচ্ছে এখানে। লং ভিডিওগুলো দেখতে কেমন লাগছে সবাই সেটা একটু কমেন্ট করে জানিও প্লিজ। এইভাবে মুরগিটা কেটে নেওয়ার পরে নেক্সট স্টেপে মুরগিটা কেটে নেওয়া হচ্ছে। মাংসগুলো সুন্দরভাবে কেটে নেওয়ার পরে ছোট ছোট পিস করে এখানে ধুয়ে নেওয়া হয়েছে। এবার চলে আসলাম বাটা বাটির পালায়। এখানে শিলের মধ্যে দেখছো রসুন নিয়ে মা বেটে নিচ্ছে। রসুনটা বাটা হলে এখানে জিরে বাটা, এটা শুকনো খোলায় একটু ভেজে জিরেটা বাটা হলো। এরপর হচ্ছে আদা বাটা। তারপর একটু বড় পিস করে কাটা আলুগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেওয়া হচ্ছে লবণ ও হলুদ দিয়ে। এখানে মাংসটা ম্যারিনেট করা হচ্ছে বাটা মশলাগুলো দিয়ে এবং লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, এইগুলো ভালো করে মাংসের মধ্যে দিয়ে একটু সর্ষের তেল দিয়ে মাংসটাকে ভালোভাবে মেখে নেওয়া হবে। মাংসটা এখানে মেখে নেওয়া হবে। মা ভালো করে মাংসটা এখানে মেখে নিচ্ছে। তারপর আলুগুলো আমি ভালো করে ভেজে এখানে তুলে নিয়েছিলাম। তারপরের স্টেপে মাংস রান্নার জন্য কড়াইতে তেল দেওয়া হয়েছে। তেলটা গরম হওয়ার পর তাতে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, তেজপাতা দিয়ে সেটা ভালোভাবে নাড়ার পরে মাংসগুলো এখানে দেওয়া হলো। তারপরে মা ভালো করে নাড়াচাড়া করছিল মাংসটা। নাড়াচাড়া করার পরে ঝোল দেওয়া হয়েছিল। মাংসটা খেতে খুব সুন্দর হয়েছিল, তোমরা ওইভাবে ট্রাই করে দেখতে পারো। মাংসটা দেখতে অনেক সুন্দর হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওগুলো কেমন লাগছে, লাইক করো। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে।